সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। যে ভাইয়েরা বলেছিলেন যে ভাইয়া নিউ শেপের গাড়ি কম বাজেটের ভিতরে একটা গাড়ি দেখান, সে ভাইয়াদের জন্য আজকের এই ভিডিওটি। সরাসরি মালিক থেকে কিনতে পারবেন এই গাড়িটি, নিজের গাড়ি নিজেই ড্রাইভ করেন। সুপ্রিয় দর্শক, আজকের যে গাড়িটা দেখতে পাচ্ছেন একটা আনকমন কালার, আর এই গাড়িটার যে মালিক ভাইয়া নিজেই ড্রাইভ করেন, গাড়িটা এক হাতে ইউজ হয়। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, অরিজিনাল হেডলাইট পেয়ে যাবেন। আর যেহেতু মালিকানা গাড়ি, ছোটোখাটো প্রবলেম তো থাকবেই, স্ক্র্যাচ রয়েছে, গাড়ির সামনের গ্লাসটা ফাটা, অথচ গাড়িটা কিন্তু অরিজিনাল গ্লাসের, জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবেই রয়েছে। আর গাড়িটা চট্ট মেট্রোর গাড়ি, আর গাড়িটা খুবই রিজনেবল প্রাইজেই আশা করি আপনারা নিতে পারবেন। আর এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। গাড়িটার ডকুমেন্ট আপডেট রয়েছে এবং একটা ইনকাম ট্যাক্স বেশি দেওয়া জমা রয়েছে, দেশের পরিস্থিতির কারণে এখনও ডকুমেন্টটা আসে নাই। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন, মোটামুটি ফ্রেশ আছে। যে ভাইয়ারা নিউ শেপের গাড়ি খুঁজছেন কম বাজেটের ভিতরে, সে ভাইয়ারা এই গাড়িটা দেখতে পারেন, কারণ এই গাড়িটা সরাসরি মালিক বিক্রি করবেন, মালিক নিজেই গাড়িটা ড্রাইভ করেন। আর এই গাড়িটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি। গাড়ি আমি টেস্ট ড্রাইভ দিয়েছি একটু আগেই, আর গাড়িটা এসির পারফরমেন্সটা খুবই চমৎকার। এসিটা আসলে গাড়ি যেমনই হোক না কেন, গাড়ির ভিতরে আপনি বসে ফুল এসি দিয়ে থাকতে পারবেন না, এতটা ঠান্ডা হয়। গাড়িটা খুবই এসির পারফরমেন্সটা খুবই চমৎকার। আর এই হচ্ছে গাড়িটার দেখেন বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন এবং নিচের কন্ডিশন হবে এমন। এত পুরাতন একটা গাড়ি আসলে এরকম থাকার কথা না। ভাইয়া খুব যত্ন সহকারে আর কি গাড়িটা ইউজ করেন এবং এই গাড়িটা কিন্তু বক্স এসি এবং গাড়িটা 5 ডোরের গাড়ি। আর এই গাড়িটা দেখতে হলে আপনার ভাইয়াদের বাসায় চলে আসতে হবে, ভাইয়া যেখানে গাড়ি পার্কিং করে সেখানেই চলে আসতে হবে। আর আমি ভিডিও ডিসক্রিপশানে ভাইয়ার বাসার অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছুই দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে ভাইয়ার সাথে কথা বলে আসতে পারেন। দেখেন একটা আনকমন কালার এবং গাড়িটাতে ব্ল্যাক পলি লাগানো রয়েছে, black glass white but black poly রয়েছে এবং গাড়িটার গ্লাসগুলো কিন্তু টয়োটার গ্লাস পেয়ে যাবেন, সাইডে, পিছনে, সামনে। দেখেন এই যে টয়োটার গ্লাস।
ভাইয়া খুবই যত্ন সহকারে ইউজ করেন। এখন ভাইয়া মডেল চেঞ্জ করবেন, নিউ শেপের নতুন মডেলের যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো কিনবেন। এর জন্য গাড়িটা সেল দেওয়া। গাড়িতে কোনো প্রবলেম বা ট্রাভেল নাই। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের খুঁটির কন্ডিশন, সাইডের কন্ডিশন এবং গাড়িটার যে সিলিংগুলো রয়েছে সিলিংগুলো কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখেন, এবং এই গাড়িটার যে সিলিন্ডার রয়েছে 170 লিটারের সিএনজি সিলিন্ডার, দুটি সিলিন্ডার আপনারা পেয়ে যাবেন এই গাড়িটাতে। আর যে ভাইয়েরা চট্টগ্রামের অথবা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই এলাকায় আসলে চট্ট মেট্রোর গাড়িগুলো একটু বেশি চলে। দেখেন পিছনে একটা রং উঠেছে, এটা ভাইয়া ঠিক করিয়ে দিবেন, কথা হয়েছে আমার সাথে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের লুক। ভাইয়া যতটুকু পারেন গাড়িটা যত্ন সহকারে আর কি ইউজ করেন। গাড়িটা চকচক করছে, একটু আগে পরিষ্কার করানো হয়েছে। এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন এবং ওয়াটার ড্রেন কন্ডিশন। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার কালারের একটা গাড়ি। আপনি 100টা হায়েস্ট গাড়ি দেখবেন, কিন্তু এই কালারের একটা হায়েস্ট গাড়িও আপনি খুঁজে পাবেন না আশা করি, কারণ এই কালারের গাড়িটা আসলে আমি খুবই কম দেখেছি। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের বর্ডারের কন্ডিশন, দরজার মাঝের দরজার বর্ডারের কন্ডিশন। আপনারা আরও খুব ভালোভাবে যাচাই বাছাই করে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন, দেখে শুনে বুঝে কিনবেন। এবং গাড়িটা যে লোকেশনে রয়েছে সে লোকেশনটা হচ্ছে বগুড়া ডিস্ট্রিক্টের মাটিডালি গোল চত্বরের পাশেই। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। দেখেন গাড়িগুলো কতটা যত্ন সহকারে, কোথাও কোনো ধুলা বালু কোনো কিছুই নাই, খুবই যত্ন সহকারে নিজের গাড়ি নিজেই চালান ভাইয়া। এখন মডেল চেঞ্জ করার কারণে গাড়িটা বিক্রি করে দিবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার দরজার সামনের দরজার ভিতরের কন্ডিশন। গাড়িটা ম্যানুয়াল গিয়ার এবং ডোরগুলোও ম্যানুয়াল। দেখেন আমি আপনাদেরকে গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। 2000 সিসির 1 TR VVTi engine এবং গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। সিএনজি এবং অকটেন দুইটাতেই আপনারা ড্রাইভ করতে পারবেন। এবং এই গাড়িটার একটা বিশেষত্ব হচ্ছে যে গাড়িটা খুবই গ্যাস কম খায়। ম্যানুয়াল গিয়ারের গাড়িতে একটু গ্যাসের সাশ্রয়ী থাকে সব সময়। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করব এবং গাড়িটার যে ইলেকট্রিক ফাংশনগুলো এখনও কিন্তু খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে। অনেক পুরাতন গাড়ি হলেও গাড়িটা কিন্তু সব কিছুই পারফেক্ট আপনারা পেয়ে যাবেন।
দেখেন এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন এবং গাড়িটা টোকায় টোকায় স্টার্ট নেয় এবং সাউন্ডও খুবই সুন্দর সাউন্ড, আপনারা হয়তো শুনলে বুঝতে পারবেন। এবং গাড়িটার এসিও কিন্তু, এসির কথা আসলে না বললেই নয়, এসি আসলে আপনাদের গাড়ি দেখে না পছন্দ হইতে পারে, কিন্তু গাড়ির যখন এসির বাতাস আপনারা নিবেন তখন আপনাদের গাড়ি পছন্দ হয়ে যাবে। এই গাড়িটার এসির পারফরমেন্সটা এত সুন্দর। দেখেন ম্যানুয়াল গিয়ারের গাড়ি। আর এই গাড়িটার প্রাইসটা আসলে এত সুন্দর একটা প্রাইস হবে, আপনারা বর্তমান মার্কেটে আসলে এরকম প্রাইজের গাড়ি খুবই রেয়ার পাবেন। যদিও বা গাড়িটা ম্যানুয়াল এবং গাড়িটা চট্ট মেট্রোর গাড়ি, ঢাকা মেট্রোর গাড়ি হলে দাম এবং প্রাইস আরও বেশি হতো। আর আমি যে প্রাইসটা দিব এটা হচ্ছে আস্কিং প্রাইস, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। আপনারা দামাদামি করে আপনাদের পছন্দ মতো প্রাইস বলে আপনারা নিতে পারবেন। এবং আমি যে নাম্বারটা দিব, ভাইয়া নিজেই ড্রাইভ করেন এবং নিজেই চালান, যত্ন সহকারে ইউজ করেন গাড়িটি। আপনারা দেখতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে আসতে হবে, গাড়ি এখানে সেখানে নিয়ে যেয়ে দেখানোর কোনো সুযোগ নাই। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। আর যে ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। এবং আপনাদের কি ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সে ধরনের গাড়ির ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে, জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবেই রয়েছে। এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। মালিক নিজে চালান, নিজেই গাড়িটা বিক্রি করবেন। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 13,40,000 টাকা। আপনারা এখানে অল্প কিছু বার্গেটিং করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।